আমাদের যে আহলে সুন্নাত ওয়াল জামাতের নতুন কাউন্সিল হয়েছে, সেই কাউন্সিলের আজকে আমরা যে কমিটি উপহার দিয়েছি, সেই কমিটির যে একটা নিদর্শন যে আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের সুন্নি জনতা আর এখন বিচ্ছিন্ন নয়, ঠিক কিনা না? আমরা সব এক মঞ্চে এসে গেছি। আমাদের সময় আসছে, আমাদের সব সুযোগ এসেছে। আমাদের আকাবিরগণ, আমরা সামনে থাকবো, আমাদের আকাবিরগণ, আমাদের নেতৃবৃন্দগণ আমাদেরকে আদেশ করবেন, ঠিক কিনা না? আমরা সুন্নিয়তের জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদা প্রচার এবং প্রচারের জন্য আমাদের জানকে বিলিয়ে দিতেও আমরা একটু দ্বিধাবোধ করবো না, ঠিক কিনা না? আজকে আমরা বৃহত্তর সিলেট জেলার মধ্যে, সিলেট বিভাগের মধ্যে হবিগঞ্জকে সুন্নিয়তের একটা কেন্দ্রবিন্দু আমরা ধরি, ঠিক কিনা না? আমরা জানি সিলেট বিভাগের মধ্যে হবিগঞ্জ হচ্ছে আমাদের সুন্নিয়তের একটা জোন। যেভাবে চিটাগাংকে আমরা ধরে নেই, চট্টগ্রামকে সুন্নিয়তের একটা জোন হিসাবে, বিভাগ হিসাবে, ঠিক আমরা হবিগঞ্জকে আমরা সেভাবে ধরে নেই। আজকে হবিগঞ্জবাসী সেই মনের আগ্রহ নিয়ে যারা আজকের এই প্রোগ্রামে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনারা অংশগ্রহণ করেছেন, আজকে আমি সবার কাছে, আজকে যারা এখানে এসেছেন, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দগণ যারা এসেছেন, যারা আমাদেরকে আজকে এই প্রোগ্রাম থেকে আমাদেরকে স্পৃহা দিবেন, অনুপ্রেরণা দিবেন, আগামী দিনের সুন্নিয়ত আমরা মসলকে আলা হযরত ভিত্তিক আমরা কিভাবে সামনের দিকে আমাদের এই সংগঠনকে, আমাদের সুন্নিয়তকে এগিয়ে নিব, সেই হিসাবে সেই বিষয়ে সেই দিক নির্দেশনা আজকে আমরা আঞ্জুমানে সালেকিন হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে আজকের এই সেমিনার, এই ঈদে মিলাদুন্নবী, সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা চাই যে আমাদের আকাবিরগণ, আমাদের উলামায়ে কেরামগণ, আমাদের নেতৃবৃন্দগণ আমাদেরকে একটা সুনির্দিষ্ট রাস্তা বাতিয়ে দিবেন, আমাদেরকে কাজের ধারা বাতিয়ে দিবেন, আমাদেরকে সুন্নি জনতার সুন্নিয়তের কাজ করার জন্য একটা স্পৃহা তুলে দিবেন। সেই বিষয় আমরা করি কিনা না? আমরা সেই প্রত্যাশা রাখি কিনা না? ইনশাআল্লাহ আমরা আমাদের আকাবিরগণ, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সব আকাবিরগণ এক হয়ে গিয়েছেন। আমরা সুন্নিয়তের কাজ করতে আমাদের আর কোনো বাধা থাকবে আর থাকবে না ইনশাআল্লাহ। আমরা আমাদের জান মাল দিয়ে আমরা সুন্নিয়ত রক্ষায়, আমাদের জান মাল দিয়ে আমাদের সুন্নিয়তকে রক্ষা করার জন্য, এই বাংলাদেশের মধ্যে সুন্নিয়ত ভিত্তিক রাষ্ট্র গঠন করার জন্য ইনশাআল্লাহ আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে কিনা না? আমরা আমাদের সুন্নিয়তকে সবার সামনে রেখে আমরা যেন ইসলামী রাষ্ট্র, সুন্নিয়ত ভিত্তিক বাংলাদেশ, এই বাংলাদেশকে সুন্নি ভিত্তিক ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারি, সেই প্রত্যাশা আজকে আমরা এই আঞ্জুমানে সালেকিন হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আজকে সবার কাছে আমরা সেই অনুরোধ রাখবো, আমরা যেন সেই হিসাবে মাঠের ময়দানে কাজ করে যেতে পারি। আপনারা সবাই রাজি আছেন কিনা নাই? আসলে আজকে মিলাদুন্নবীর প্রোগ্রাম, সেই প্রোগ্রাম সম্পর্কে ওলামায়ে কেরাম আছেন, বিশদাকার করবেন, আলোচনা করবেন। আমি একটা কথাই বলবো, আজকের যে সেমিনারে আমরা অংশগ্রহণ করেছি, আজকে যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রোগ্রামে আমরা এসেছি, ইমাম ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি 597 খ্রিস্টাব্দে ওনার ইন্তেকাল, উনি ওনার কিতাব মাউলুদুল আরুস কিতাবের মধ্যে লেখেন যে আমরা যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রোগ্রামে আজকে আমরা একত্রিত হয়ে আমাদের সুন্নিয়তের মনের কথা বলতে আমরা সুযোগ পেয়েছি। তো ইমাম ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে বলেন, লা ইয়াজালু আহলুল হারামাইনি শরীফাইনে ওয়াল ইয়ামান ওয়াশ শাম ওয়া মিসরা ওয়া সাইরুল বালাদ মিনাল মাশরিক ওয়াল মাগরিব ইয়াহতাফিলুনা বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া ইয়াফরাহুনা বিহি ওয়া ইয়াতানুনা বিহি ইনায়াতান আযীমাতান। অর্থাৎ ইমাম ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাহফিল, আজকে আমরা যে মাহফিল করতে যাচ্ছি, আজ থেকে প্রায় 1000 বছর আগের, যিনি ওনার জন্ম 1000 বছর আগের ইমাম ইবনুল জাওজি, দেওবন্দি ওলামা, সুন্নি ওলামা, সালাফি ওলামা যারা আছেন প্রত্যেকের কাছে উনি মশহুর। উনি ওনার কিতাবের মধ্যে লেখেন, হারামাইন শরীফ, মক্কা, মদিনা, ইয়ামেন, শাম, মিসর এবং পৃথিবীর পূর্ব পশ্চিমের সব অঞ্চলের মানুষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ শরীফ পালন করে আসছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এবং এতে আনন্দ প্রকাশ করেছেন, করিয়াছিলেন, করতেছেন, করতে থাকবেন। এর প্রতি বিশেষ যত্নবান তারা থেকেছিলেন ওই সময়। শাম, ইরাক, ইয়ামান, মক্কা মুআজ্জামা, মদিনাতুল মুনাওয়ারায় নবীর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেলিব্রেশন করা হতো। সেই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আজকে আমরা আসতে পেরে আমরা আমাদের নিজেদেরকে সৌভাগ্য মনে করি কিনা বলেন? হাত তুলে বলে, আমরা ভাগ্যবান না দুর্ভাগ্যবান?
আমরা আশা করব আহলে সুন্নাত ওয়াল জামাত এক হয়ে গিয়েছে, তিন আহলে সুন্নাত ওয়াল জামাত এক হয়ে একীভুক্ত হয়ে একটা নাম আহলে সুন্নাত ওয়াল জামাত হয়েছে। আমাদের সুন্নিয়তের যত রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে, সবাই তো রাজনীতি করবে না, সুন্নিয়তের যত রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে, এরা তো ঐক্য কেন? আমি আজকে এই জোর দাবি দেবো, ঐক্য কেন? সেখানে আমাদের একীভুক্ত, যেমন আহলে সুন্নাত ওয়াল জামাত, তিন আহলে সুন্নাত ওয়াল জামাত এক হয়েছে, সেভাবে আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম এক হওয়ার জোর দাবি জানাচ্ছে আজকের প্রোগ্রাম থেকে। আপনারা রাজি আছেন কিনা নাই? আমাদের মাঝে আবার ঐক্য কিসের হবে? আমরা এক আকীদাভুক্ত, আমরা মসলকে আলা হযরতে বিশ্বাসী। একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদেরকে, যারা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্বাসী, আমরা তাহকিকাতে আলা হযরতে বিশ্বাসী, ঠিক কিনা না? আলা হযরতের দর্শন ছাড়া, আলা হযরতের তাহকিক ছাড়া আমরা কোনো তাহকিক আর মানি, এটা আমাদের প্রাণের কথা। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আমরা করি, সিরাজনগর দরবার শরীফের আঞ্জুমানে সালেকিনের যারা যত সদস্যবৃন্দ আছেন, সবাই মসলকে আলা হযরতের পাক্কা পাবন্দি এবং মসলকে আলা হযরতের যে দলিল, আমাদের ইমাম, ইমাম আলা হযরত আজিমুল বারকাত যে দলাইল আমাদের কাছে উপস্থাপনা সহিহ তরিকা অনুযায়ী, সহিহ হাদিস অনুযায়ী দিয়ে গেছেন, সেই দলিলের প্রতি বিনা খেয়াল করে একদম আলা হযরতের বাণীর উপরে, যেহেতু আলা হযরতের প্রত্যেকটা দালিল, প্রত্যেকটা কথা, উসুল, ফিকহ সবকিছু মিলিয়ে দলিল ভিত্তিক কোরআন হাদিসের সমন্বয়ে ফতোয়া প্রদান করেছেন, কোরআন হাদিসের সমন্বয়ে দলিল দিয়েছেন। সেই দলিলের উপর আমরা যারা সুন্নিয়তে, বিশেষ করে বিভিন্ন তরিকতের আমরা আছি, আমরা সবাই আলা হযরতের ফতোয়ার উপর কি থাকবো? অটল থাকবো তো ইনশাআল্লাহ। যদি দেখবেন কেউ যদি আলা হযরতের ফতোয়ার বিরুদ্ধে আঙ্গুল তুলে, মনে করবেন ডাল মে কুছ কালা হ্যায়, ঠিক কিনা না? আলা হযরতের ফতোয়ার বিরুদ্ধে যদি কেউ আঙ্গুল তুলে, সে পীর হোক, সে অমুক নেতা হোক, সে সুন্নিয়তের নয়নমণি দাবি করুক, আমরা তাকে মানি না, মানি না, মানব না, ঠিক কিনা না? আলা হযরতের
নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! মাসলাকে আলা হযরত! মাসলাকে আলা হযরত! আঞ্জুমানে সালেকিন!
আমি শেষ কথা এটাই বলবো, যারা আজকের প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছেন, আমাদের আকাবিরবৃন্দ, সুন্নিয়তের এক একজন নয়নমণি, অতন্ত্র প্রহরী, সবাইকে আমি এই দাবি রেখে শেষ করব, আমরা যেন আমাদের আকাইদ, আমরা যেন আমাদের আকাইদি যে ভিত্তি, সেই ভিত্তি আলা হযরতের মূল উসুল ফাউন্ডেশনকে ঠিক রেখে আমরা যেন আমাদের সুন্নিয়তের ময়দানে, সুন্নিয়তের মাঠে কাজ করার প্রত্যয় রাখি এবং আমরা যেন সেই দর্শন থেকেও একটু যেন পদচ্যুতি, আমরা বিচ্যুতি না হই, এই প্রত্যাশা রেখে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।